তো কেমন আছেন সবাই? সবাইকে স্বাগত জানাচ্ছি আমার আজকের ভিডিওতে। আমি দিদারুল ইসলাম। আজকে আমি আপনাদেরকে তিনটা টিপস দেবো। এই তিনটা টিপস আপনাদের সবার কাজে লাগবে, বিশেষ করে যারা নতুন ব্যবসা শুরু করেছেন কিন্তু আপনাদের ব্যবসায় ভালো বিক্রি হচ্ছে না। অনেকে আছেন আবার পুরনো অনেকদিন ব্যবসা করা শুরু করছেন কিন্তু এখনো আপনাদের ব্যবসায় কাস্টমার আসে না বা কাস্টমার কিনে না, দোকানে মাছি ওড়ে। তো এইরকম যারা ব্যবসা নিয়ে সমস্যা হচ্ছেন কিন্তু ব্যবসা আরো বাড়াতে চাচ্ছেন বা বিক্রি বাড়াতে চাচ্ছেন, আপনি যদি প্রোডাক্ট বিক্রি না করতে পারেন তাহলে কিন্তু আপনার মানে ব্যবসা করাটাই লস। আপনাকে বিক্রি করলেই আপনার প্রফিট আসে, সুতরাং বিক্রি বাড়ানোটা খুব জরুরি। তো যারা এই সমস্যায় ভুগছেন যে আপনাদের বিক্রি হচ্ছে না, আপনাদের বিক্রি বাড়াতে হবে, তো তাদেরকে আমি তিনটা টিপস দেবো এবং একটা বোনাস টিপস দেবো শেষে। তো এই তিনটা টিপস যদি আপনি নিজেও না ব্যবসা করেন, আপনার পরিচিত ফ্রেন্ড বা আপনার আত্মীয় স্বজন কেউ যদি ব্যবসা করে, তাদেরকে আপনি অবশ্যই এই ভিডিওটা সাজেস্ট করবেন যেন তারা এই বিক্রিটা বাড়াতে পারে, কারণ বিক্রি না করতে পারলে কিন্তু ব্যবসা হবে না। তো চলে যাই টিপসে। ফার্স্ট টিপস হচ্ছে একটা কনসেপ্ট, এটার নাম হচ্ছে প্লাস অন কনসেপ্ট। বিক্রি বৃদ্ধির এই কনসেপ্টকে বলা হচ্ছে প্লাস অন কনসেপ্ট। এটাকে আসলে কি আপ সেলিং বা পুশ সেলিং বলা যেতে পারে। অর্থাৎ কেউ একটা প্রোডাক্ট কিনতে আসলো, তো আপনি কি করবেন কি, তাকে একটা রিলেটেড প্রোডাক্ট সাজেস্ট করে দিবেন যে হ্যাঁ এইটার সাথে কিন্তু এইটা আপনি কিনতে পারেন। যেমন আমাদের এই এক্সাম্পলটা আমরা দেখি, আমরা যখন মোবাইল ফোন কিনতে যাই তো মোবাইল ফোনের সঙ্গে কিন্তু একটা কাভার দিয়ে দেয়, বলে যে আপনি কাভারটা কিন কেনেন, হ্যাঁ একটা স্ক্রিন পেপার কিন সাজেস্ট করে। এবং মোবাইল কিনতে গেলে আপনি কিন্তু একটা ইয়ারফোনও, চার্জার, এটা সেটা গুছিয়ে দেওয়ার চেষ্টা করে। তো কেন করে? এটা কি হচ্ছে এই যে এক্সট্রা একটা জিনিস ধরিয়ে দেওয়া, এটাকে বলা হচ্ছে প্লাস অন কনসেপ্ট। আপনার যদি নিজস্ব শপ থাকে বা নিজস্ব কোনো একটা আউটলেট থাকে, সেখানকার সেলসম্যানকে আপনি একটা টিপস দিবেন যে কেউ কিছু কিনতে আসলে তাকে অবশ্যই এই এইটার সাথে কি জিনিসটা রিলেটেড আছে সেইটাও ধরিয়ে দিবা যে ভাই এইটা আপনি কিনতে পারেন। আপনি নিজেও করবেন এবং আপনার সেলসম্যানকেও সাজেশন দিবেন যে এইটা কিনতে আসলে এটা কিনবেন। যেমন ফোনের সঙ্গে বললাম যে কাভার, তারপর ইয়ারফোন, হ্যাঁ এটা কি মানে কেউ সাবান কিনতে এসছে, আপনি কিন্তু একটা শ্যাম্পু ধরিয়ে দিতে পারেন যে হ্যাঁ ভাই আপনার কি শ্যাম্পু লাগবে কিনা। টুথপেস্ট কিনতে এসেছে, আপনার কি একটা ভালো টুথপেস্ট আসে টুথপেস্ট আছে, ঠিক আছে আপনার এর সঙ্গে কিন্তু আপনি একটা ভালো টুথব্রাশও নিতে পারেন, আমাদের কাছে একটা ভালো টুথব্রাশও আছে। তো এরকম করে তাকে একটা প্রমোট করা যে আপনি এটার সাথে এটা কিন্তু কিনতে পারেন। তো কেউ শার্ট কিনতে এলো, আপনি কিন্তু তাকে সাজেস্ট করবেন যে আচ্ছা আপনি শার্ট নিয়েছেন, তাহলে আমাদের কাছে কিন্তু ভালো টি শার্টও আছে এটার সাথে, আপনি একটা টি শার্ট দেখবেন কিনা, তো একটা টি শার্টও তাকে কাছে বিক্রি করে দেওয়ার চেষ্টা করবেন। তো জুতা কিনতে আসলে কিন্তু আপনি অবশ্যই তাকে একটা মোজা সাজেস্ট করবেন যে ভাই আপনি জুতা কিনেছেন, তাহলে আপনি কিন্তু এটার সাথে একটা খুব ভালো একটা কমফোর্টেবল মোজা অবশ্যই নেন। এইভাবে জুতার সঙ্গে মোজা বা আরো অ্যাক্সেসরিজ যেগুলো থাকে, দেখা গেল আপনি একটা বললেন যে এটাকে ওয়াশ করার জন্য একটা একটা কালি বা একটা কিছু একটা আপনি কি বিক্রি করে দিলেন। তো সবসময় যে প্লাস অন কনসেপ্ট, চেষ্টা করবেন একটা জিনিস কিনেছে এর সাথে আরেকটা জিনিস তাকে ধরিয়ে দেওয়া। সেকেন্ড হচ্ছে বান্ডেলিং টিপস। হ্যাঁ, এই বান্ডেলিং জিনিসটা কি, একটার সঙ্গে আরেকটা, একটার সঙ্গে এরকম কয়েকটা মিলিয়ে আপনি একটা বান্ডেল তৈরি করবেন, যে বান্ডেলকে দেখে কিন্তু মানুষ বেশি আকৃষ্ট হয়। নর্মালি আপনার একটা মানুষ একটা প্রোডাক্ট কেনে, তার সাথে যদি আপনার একসাথে কয়েকটা বান্ডেল কিনে দেন, তার কাছে মনে হয় যে এটা নতুন একটা কিছু, সে অনেক বেশি উদ্বুদ্ধ হয়। এটা আমরা দেখি যখন আমরা বাসে চড়ি, দেখা যায় যে একসঙ্গে একশো টাকার মধ্যে চারটা পাঁচটা ছয়টা আইটেম আপনাকে বলতেছে যে মাত্র একশো টাকায় পাচ্ছেন এইটা, এই এইটা সেটা সেটা, মানে এক গাদা জিনিস আপনাকে দিয়ে দিচ্ছে। তো আপনি চিন্তা করছেন আরে এত মানে একটা একটার দাম এতগুলো পাচ্ছি। তো এইরকম ঘটনা ঘটেছে, দেখা গেল তার লাগবে কিন্তু আসলে একটা বা দুইটা জিনিস, কিন্তু আপনি বান্ডেলিং করার কারণে সে ওই সবগুলো কিনে ফেলতেছে, যে কারণে আপনার বিক্রি বেড়ে যাচ্ছে, আপনার ইনকামও বেড়ে যাবে। সো এই যে কাজটা করে একসঙ্গে অবশ্যই বান্ডেলিং করার চেষ্টা করবেন। এটা আপনি দেখেন না রান্নার যে যন্ত্রপাতির কথা, রান্নার কয়েকটা টুল যন্ত্রপাতি মিলিয়ে একটা বান্ডেল করতে পারেন, এটা কিন্তু করে। রান্নার কয়েকটা সি মিলিয়ে একটা সেট হয়। তারপরে বিভিন্ন মেশিনের টুলস থাকে, হ্যাঁ, এক গাদা আপনার ড্রাইভার, স্ক্রুড্রাইভার সব একসঙ্গে টুলস। যদি আপনার অনলাইন শপ হয় তাহলে আপনি হ্যাঁ একসঙ্গে বান্ডেলিং করেন, টি শার্টের সঙ্গে প্যান্ট, হ্যাঁ শার্টের সঙ্গে প্যান্ট, এইভাবে মানে পুরো কমপ্লিট একটা সেট তৈরি করার চেষ্টা করেন, বা একসঙ্গে পাঁচটা টি শার্ট, একসঙ্গে চারটা টি শার্ট। হ্যাঁ, বইয়েরও কিন্তু এরকম দেখা যায় যে বই বইয়ের কিন্তু দেখা গেল সিরিজ বিক্রি করতে পারেন আপনি একসঙ্গে, যে এইটা একটা বইয়ের কয়েকটা বই মিলে একটা সেট করলেন, একটা পর বললেন যে আপনি একটা সেট ছয়টা মিলে একটা বই, একই রিলেটেড বই আপনি এত এই দামে পাচ্ছেন। এটা কিন্তু খুব চলে। আপনি দেখেন যে যারা বইয়ের সিরিজ বের করে, হ্যাঁ সমগ্র বের করে, এটা কিন্তু খুব ভালো চলে। আপনি নর্মালি গিয়ে একটা বই কেনার চাইতে আপনি প্রিফার করেন যেন ওই রাইটারের একটা সিরিজ কিনে নিয়ে আসেন বা একটা সমগ্র কিনে নিয়ে আসেন। হ্যাঁ, আপনি হুমায়ুন আহমেদের কিন্তু হিমু সমগ্র পেলে আপনি খুশি মনে কেনার চেষ্টা করেন, দাম বেশি হলেও। বা আবার এক আপনি হয়তো একটা বই পছন্দ করেন, দেখা গেল আপনি একটা বইয়ের কারণে একসঙ্গে আপনি ছয়টা বই মিলিয়ে কিনে নিয়ে আসছেন, সমগ্র কিনে নিয়ে আসছেন। তো এই পদ্ধতিটা অবশ্যই কাজে লাগাবেন, অর্থাৎ বান্ডেলিং পদ্ধতি কাজে লাগাবেন। আমার তিন নম্বর টিপটা থাকবে হচ্ছে সোশ্যাল প্রুফ। এটা কিন্তু একটা সাইকোলজিক্যাল ট্রিক্স।
এটাকে বলে সোশ্যাল প্রুফ। খুব খুব সহজেই এটা করা যায় এবং মানুষ এটা করে। প্রত্যেকটা বিক্রেতারাই দেখবেন একটু চালাক চতুর আছে, তারা এই কাজটা করে। এটাকে বলা হচ্ছে সোশ্যাল প্রুফ। কোনো একটা জিনিস কিনতে গেলে বলে যে ভাইয়া অন্যেরা কিন্তু এটাও এটার সাথে নেয়, হ্যাঁ বেশিরভাগ মানুষ এটা কিনতে আসলে এটার সাথে এটাও কিন্তু কেনে। এইভাবে কিন্তু একটার সাথে আরেকটা জিনিসকে তারা প্রমোট করে দেয়। বলে যে হ্যাঁ ভাইয়া বেশিরভাগ মানুষ কিন্তু এটার সাথে এটা কেনে। আপনি খাইতে গেলেন, বলবেন যে আপনার কি কোক লাগে কিনা। তো এই যে খাবারের সঙ্গে এটার সাথে এটা খায় মানুষ, বিরিয়ানির সাথে বোরহানি খায়, এইভাবে একটার সঙ্গে আরেকটা রিলেট করে দিয়ে মানুষ কিন্তু এই জিনিসটাকে চালিয়ে দেয়। সিনেমা দেখতে গেলে আপনাকে পপকর্ন কিনতে হয়। তো এই যে জিনিসটা, এটা কিন্তু একটা কালচার, এটাকে ঢুকিয়ে দেওয়া হয়েছে। তো আপনাকে এইভাবে ঢুকিয়ে দিতে হবে যে মানুষ যেটা করে, হ্যাঁ যে এই যে সব মানুষ পপকর্ন নিয়ে সিনেমা হলে ঢোকে, আমারও কিনতে হবে। তো এইটার সাথে এইটা ভালো যায়, এটার সাথে ওইটা ম্যাচিং করে, এইভাবে বলে কিন্তু আপনাকে দেখবেন যে ক্রেতারা আপনাকে মানে একটা বিভিন্ন জিনিস কেনায়। তো আপনাকে এই এই যদি আপনি বিক্রি বাড়াতে চান, অবশ্যই কোনটার সাথে কোনটা ম্যাচ করে, কোন কালারের সাথে কোন কালারটা কম্বিনেশনে হয়, হ্যাঁ মানুষ এইটা নেয় ওইটা নেয়, এইভাবে বলে আপনাকে সাজেস্ট করতে হবে। তাহলে দেখবেন আপনার বিক্রি বেড়ে যাবে। অর্থাৎ আপনি মানে কাস্টমার যখন আপনার কাছে আসে সে কিন্তু কনফিউজড থাকে। আপনি যখন তাকে সাজেশন দিবেন যে দেখেন বেশিরভাগ মানুষ কিন্তু এইটা নেয়, এইটা কেনে, তো এইটার মাধ্যমে কিন্তু একটার পরে আপনি আরেকটা বিক্রি করিয়ে দিতে পারেন, এইভাবে পুশ করে দিতে পারেন। সো সবশেষে হ্যাঁ আমি একটা বোনাস টিপস দিব। এটা হচ্ছে এই যে বিন্দু বিন্দু থেকে বলি না যে বিন্দু থেকে সিন্ধু হয়, হ্যাঁ ক্ষুদ্র ক্ষুদ্র বালুকণা বিন্দু বিন্দু জল গড়ে তোলে মহাদেশ সাগরতল। তো ছোট ছোট জিনিস মানুষকে ধরিয়ে দেওয়া। তো কেউ হয়তো আপনার কাছ থেকে এটা বড় একটা জিনিস কিনতে এসেছে, আপনি তাকে ছোট ছোট কিছু জিনিস ধরিয়ে দেখবেন, দেখবেন এই বড় জিনিস থেকে হয়তো কমন একটা লাভ হচ্ছে না, কিন্তু ছোট ছোট জিনিস কয়েকটা আপনি বিক্রি করে ফেললেন, এখান থেকে আপনার প্রফিট চলে আসে। বেশিরভাগ চালাক চতুর যারা ক্রেতা আছে তারা এই কাজটা করে, একটার সাথে আরেকটা ধরিয়ে দেওয়ার জন্য এই যে টিপসটা, ছোট ছোট জিনিস ধরিয়ে দেওয়া। এটার একটা পদ্ধতি আছে রাউন্ড ফিগার। আপনি বলবেন আচ্ছা আপনি তো একশো টাকার একটা একশো টাকার একটা জিনিস বিক্রি করার জন্য তাকে বলবেন যে আপনি আশি টাকার একটা জিনিস কিনেছেন, আপনাকে বিশ টাকার একটা জিনিস ধরিয়ে দেই। মানে ধরিয়ে দেইতে বলবেন না, আপনি বলবেন যে ভাই আপনি একটা জিনিস সেটা নিয়ে যান। সে চিন্তা করলো হ্যাঁ আপনি একশো টাকারই পুরো নিয়ে যান। কেউ হয়তো নয়শো টাকার একটা জিনিস কিনেছে, তাকে আরো একশো টাকার একটা জিনিস আপনি দিয়ে দিতে চেষ্টা করবেন। বলবেন যে আপনি একটা রাউন্ড ফিগারে নিয়ে যান, এটা এটার সাথে এটাও নিয়ে যান, আপনার মোট এক হাজার টাকা একটা জিনিস হয়ে গেল।
তো মানুষ হ্যাঁ একশো টাকা একটা জিনিস কিনেছে, সে চিন্তা করবে কি যে না আর বিশ টাকা জিনিস সাথে নেওয়া যায়। তো আপনি তাকে ওই একটার সাথে একটা রাউন্ড করে দেওয়ার চেষ্টা করবেন যে এইভাবে। হ্যাঁ, একটু কেউ যদি একটা আবার একটা ভাঙতি টাকা একটা জিনিস কিনে, আপনি একটা ভাঙতি টাকা বলে না যে ভাঙতি টাকা না, এটা চকলেট ধরিয়ে দেওয়ার মতো বলবেন যে ভাই আপনি সাথে এটার সাথে এটা নিয়েছেন, এটা তো কাজে লাগে, আপনার রাউন্ড ফিগার হয়ে গেল। তো এইভাবে কিন্তু ছোট ছোট করে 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 জিনিস আপনি বিক্রি করে দিতে পারেন। এই যে আমি যে টিপস গুলো দিলাম আপনাদের কেমন লেগেছে এটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। এবং আমি যে এই রিলেটেড ভিডিও বানাচ্ছি আপনাদের যদি ভালো লাগে তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন যে আমি কি এই ধরনের টিপস নিয়ে বা বিজনেস করার যে বুদ্ধি বা মার্কেটিং টিপস রিলেটেড ভিডিও বানা কিনা, বানাবো কিনা এবং কি ধরনের ভিডিও চান, অবশ্যই আপনাদের ভালো লাগলে এটা কমেন্ট করে জানাবেন। এবং এই যে আমি চারটা টিপস দিয়েছি, প্রথমটা হচ্ছিল প্লাস অন কনসেপ্ট, অর্থাৎ একটা জিনিসের সাথে আরেকটা জিনিস ধরিয়ে দেওয়া। সেকেন্ড ছিল বান্ডেলিং করা, অর্থাৎ এক কয়েকটা জিনিস একসাথে মিলিয়ে বিক্রি করে দেওয়া। তারপরে বললাম হচ্ছে সোশ্যাল প্রুফ, যে মানুষ এটার সাথে কিন্তু এইটাও কেনে, এইভাবে করে আরেকটা জিনিস কেনা। এই তিনটার সঙ্গে আরেকটা বোনাস স্টেপস দিয়েছিলাম যে কোনো জিনিস কিনতে আসলে একটা রাউন্ড ফিগার করে দেওয়ার চেষ্টা করবেন যেন এটার সাথে আরেকটা এক্সট্রা জিনিস দিয়ে রাউন্ড ফিগার হয়। তো এই যে চারটা টিপস দিয়েছি, চারটা টিপস আপনারা বুঝতে পেরেছেন কিনা? যদি বুঝতে পারেন তাহলে চারটা টিপসের কোনটার সাথে কি কি করা যায় এটার কিছু উদাহরণ আপনারা একটু কমেন্ট করে জানাবেন। যেমন আমি বলেছি যে সাবানের সঙ্গে আপনি শ্যাম্পু ধরিয়ে দিতে পারেন, তো কোন জিনিসের সঙ্গে কি আরেকটা জিনিস এক্সট্রা আপনি বিক্রি করে দিতে পারেন এটা আপনি অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিওটা ভালো লাগলে সবাইকে মানে আমি খুশি হব। আপনাদের যদি কোনো কাজে লাগে ভিডিওটা এবং কারো যদি কোনো উপকার আসে একজন ব্যক্তিরও, তাহলে আমি খুবই মানে আমি নিজেকে ধন্য মনে করব। তো অবশ্যই কমেন্ট করে জানান যে এই পদ্ধতিটা কি কাজে লাগে, কিছু উদাহরণ দেন, আমারও উপকার হবে, অন্যদেরও উপকার হবে। তো সবার উপকারের জন্যই অবশ্যই কমেন্ট করে এগুলো জানাবেন। তো ধন্যবাদ সবাইকে, দেখা হবে পরবর্তী পর্বে।